বিয়ার্ড বা দাড়ি বা গোঁফ প্রত্যেকটা পুরুষ লোকের এটা একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস হয়ে থাকে। প্রত্যেকটা পুরুষ লোকের এটা একটা সবচেয়ে বড় ইমোশনাল ওদের জীবনে। দাড়ি যদি 18 বছর পর থেকে যদি দাড়ি ঠিকঠাকভাবে না হয় তাহলে তাদের মনে একটা কোনো না কোনো একটা মনে কষ্ট থাকে। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো দাড়ি না হওয়া, দাড়ি কম হওয়া বা পাতলা হওয়া, ঘন না হওয়া, এসব নিয়ে আমি আমার ক্লিনিকে অনেক কেস দেখেছি। তো এখন অবধি আমি যতগুলি কেস নিয়ে আলোচনা করেছি প্রত্যেকটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি ইউটিউবের মাধ্যমে শেয়ার করে আপনাদের ভালো করার চেষ্টা করে থাকি। তো এটাও এগুলির মধ্যে একটা। তো দাড়ি না হওয়ার বা পাতলা হওয়া বা ঘন না হওয়ার পিছনে তিনটা কারণ থাকে। একটা হয়েছে হরমোনাল ইস্যু, দ্বিতীয়টা হয়েছে জেনেটিক্যাল ইস্যু, তৃতীয়টা হয়েছে ফাঙ্গাল ইনফেকশন। তো সেটা নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব। তো আমার নাম Dr Deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. তো হরমোনাল কারণে যদি আপনার দাড়ি না হয়ে থাকে বা পাতলা হয়ে থাকে, ঘন হচ্ছে না, সেটার জন্য হোমিওপ্যাথিক ওষুধ আছে। তো এটার জন্য একটি ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটা হয়েছে R19। আমি আমার প্রত্যেকটা কেসে ম্যাক্সিমাম একটা, দুটা কি তিনটা ওষুধের মাধ্যমে সব সমস্যার সমাধান করার চেষ্টা করে থাকি। তো এটারও সমস্যার সমাধানের জন্য আমি একটা ওষুধের কথাই বলবো, সেটার নাম হয়েছে R19। এই ওষুধটা শরীরের প্রত্যেকটা এই ওষুধটার মধ্যে লেখা আছে গ্ল্যান্ডুলার ফর ম্যান। প্রত্যেকটা পুরুষ লোকের যে গ্ল্যান্ডুলার সিস্টেম আছে সেটা যদি ঠিকঠাকভাবে কাজ না করে, এই ওষুধের মাধ্যমে সেই গ্ল্যান্ডটা থেকে ঠিকঠাকভাবে যাতে হরমোন সিক্রেট হয়, বেরোয়, তাতে হেল্প করে। যদি আপনার টেস্টিস গ্ল্যান্ড থেকে যদি ঠিকঠাকভাবে টেস্টোস্টেরন হরমোন যদি সিক্রেট না হয়ে থাকে তাহলে আপনার দাড়ি হবে না, বা দাড়ি হলেও হালকা পাতলা হবে, ঘন হবে না। আর এই টেস্টিস থেকে যেমন টেস্টোস্টেরন হরমোন সিক্রেট হয়, সেমভাবে এটা থেকে স্পার্মও সিক্রেট হয়। তাহলে এই হয়েছে একটা গ্ল্যান্ড। আরেকটা গ্ল্যান্ড আছে, এই ওষুধটা নিলে আপনার শরীরে যত গ্ল্যান্ডের সমস্যা আছে, গ্ল্যান্ড থেকে যে যে হরমোন সিক্রেট ঠিকঠাকভাবে বেরোচ্ছে না সেটাকে ঠিকঠাকভাবে বের করতে সাহায্য করে। এই ওষুধটার মাধ্যমে যেমন টেস্টিস থেকে টেস্টোস্টেরন হরমোন সিক্রেট করতে সাহায্য করে, থাইরয়েড হরমোন ঠিকঠাক বের করতে সাহায্য করে এবং প্যানক্রিয়াটিস গ্ল্যান্ডটাকেও ঠিকঠাকভাবে সিক্রেট করতে সাহায্য করে। তো এই R19 ওষুধটা আপনারা 10 থেকে 15 ফোঁটা 4 ভাগের 1 ভাগ জলে দিয়ে সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে এবং রাতে ভাত খাওয়ার আগে নেবেন টানা 6 মাস। সঙ্গে Jaborandi মাদার টিনচারটা দিনে দুবার লাগাবেন। সকালে স্নান করার পর হালকা একটা তুলো দিয়ে লাগাবেন, আবার রাতে ঘুমানোর সময় লাগাবেন।
তো এটা আপনারা 6 মাস কন্টিনিউ করবেন, দেখবেন আস্তে আস্তে যদি দাড়ি না হয়ে থাকে তাহলে দাড়ি হওয়া শুরু করবে, আর যদি হালকা পাতলা দাড়ি হয়ে থাকে সেটা আস্তে আস্তে ঘন হওয়া শুরু করবে। তো এই টেস্টোস্টেরন হরমোনটা যদি সেটা 18 বছর পর থেকে সেটা আস্তে আস্তে সিক্রেট হতে শুরু করে। 18 বছর পর থেকে যদি টেস্টোস্টেরন হরমোনের লেভেল যদি নর্মাল রেঞ্জ বা নর্মাল লেভেল যেটা হয়েছে সেটা হয়েছে 280 থেকে 1100 ন্যানোগ্রাম পার ডেসিলিটার, এটা হচ্ছে নর্মাল রেঞ্জ। এই টেস্টোস্টেরন হরমোনের জন্য প্রত্যেকটা পুরুষ লোকের দেখবেন 18 বছর পর থেকে গলার ভয়েসটা আস্তে আস্তে মোটা হওয়া শুরু করে, দাড়ি হওয়া শুরু করে। এই চেঞ্জেস, এইসব পরিবর্তনটা হয়ে থাকে টেস্টোস্টেরন হরমোনের কারণে। সেটা যদি ঠিকঠাক লেভেল না থাকে, নর্মাল রেঞ্জ লেভেল না থাকে, সেটা যদি বেশি না থাকে তাহলে দাড়ি ঠিকঠাক হবে না, বা অনেকের হবেই না, বা হলে হালকা পাতলা হবে। এটা হয়েছে হরমোন লেভেল যদি কম থাকে সেক্ষেত্রে এই ওষুধটা ভালো কাজ করে। আর সঙ্গে Arnica মাদার টিনচারটা একটা তুলোর মধ্যে দিয়ে গালে লাগিয়ে রেজার দিয়ে শেভ করবেন। যখনই আপনারা শেভ করবেন তখন Arnica মাদার টিনচারটা একটা কটনের মধ্যে নিয়ে গালে লাগিয়ে রেজার দিয়ে গালের মধ্যে চাষা শুরু করবেন। সেটার পাশাপাশি দিনে দুবার Jaborandi মাদার টিনচারটা দিনে দুবার লাগাবেন। ধরুন এখন Arnica মাদার টিনচার লাগিয়ে রেজার দিয়ে শেভ করলেন, করার পরে মুখটা ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে Jaborandi মাদার টিনচারটা লাগিয়ে দেবেন। আবার ঠিক রাতে ঘুমানোর সময় লাগাবেন। আর এই R19 ওষুধটা 10 থেকে 15 ফোঁটা দিনে 3বার নেবেন। এটা 6 মাস কন্টিনিউ করুন। যাদের দাড়ি নেই ওদের দাড়ি হওয়া শুরু করবে, আর যাদের হালকা পাতলা দাড়ি ওদের আস্তে আস্তে দাড়ি ঘন হওয়া শুরু করবে। আর যদি জেনেটিক্যাল কারণ হয়ে থাকে, ধরুন আপনার বাবার দাড়ি নেই বা বাবার হালকা পাতলা দাড়ি আছে, তাহলে সেটা আপনার মধ্যেও থাকবে। আপনার বাবার যদি হালকা পাতলা দাড়ি থাকে তাহলে আপনারও হালকা পাতলা দাড়ি হবে। আর আপনার বাবা, আপনার দাদু, ওদের যদি দাড়ি না হয়ে থাকে তাহলে আপনারও দাড়ি হওয়ার সম্ভাবনা কম হয়ে থাকে। কিন্তু এটা হচ্ছে জেনেটিক্যাল ইস্যু। জেনেটিক্যাল ইস্যু যেটা, সেটা ওষুধের মাধ্যমে ঠিক করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আপনাদের কি করে বুঝবেন যে এটা জেনেটিক্যাল ইস্যু? যদি দেখবেন আপনার বাবার নেই বা হালকা পাতলা আছে, দাদুরও সেম অবস্থা, তাহলে মনে করবেন আপনার এটা জেনেটিক্যাল কারণে এরকম হচ্ছে। কিন্তু তাও যদি আপনার মনে হয় যদি যে আমার হরমোনাল ইস্যুতেও এটা হতে পারে, তাহলে এই ওষুধটা কন্টিনিউ করতে পারেন। তা 6 মাস কন্টিনিউ করুন। তাহলে যদি আপনার টেস্টিস থেকে টেস্টোস্টেরন হরমোনটা যদি কম সিক্রেট হয়ে থাকে তাহলে সেটাকে ইমপ্রুভ ভালো করতে সাহায্য করবে, আর এটা ভালো হলে দাঁড়িয়েও হওয়া শুরু করবে। আর তৃতীয় কারণটা হয়েছে ফাঙ্গাল ইনফেকশন। ফাঙ্গাল ইনফেকশন যদি হয় তাহলে দেখবেন কোনো কোনো ব্যক্তি লক্ষ্য করা যায় পুরো মুখে দাঁড়িয়ে আছে কিন্তু গালের কোনো না কোনো অংশে দাড়ি থাকে না। ধরুন পুরো গালে দাঁড়িয়ে আছে, গালের কোনো না কোনো জায়গায় রাউন্ড গোল হয়ে এই জায়গায় বা এই জায়গায় স্কিন বা ত্বকটা দেখা যায়, কিন্তু এখানে কোনো দাড়ি হয় না। এইসব ক্ষেত্রে এটাকে ফাঙ্গাল ইনফেকশন বলে। তো এই আমি যে যে ওষুধগুলি বলছি সেই ওষুধগুলি আর যেভাবে আমি গাইডলাইন্স দিয়ে বলছি সেইভাবে যদি মেনে চলতে পারেন তাহলে আপনার এই সমস্যা আস্তে আস্তে কমা শুরু করবে। আর যেভাবে বলেছি সেভাবে আপনারা নিন, আর প্রত্যেকটা গাইডলাইন্সগুলো দরকার পড়লে লিখে রেখে দিন, নাহলে ভিডিওটা বারবার রিপিট করে দেখুন, দেখবেন 6 মাস কন্টিনিউ করুন, আপনার এই সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করবে। এই ভিডিওটা আপনার যারা যারা এই দাড়ি নিয়ে সমস্যা কষ্ট পাচ্ছে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে ওদের অনেকটা উপকার হয়ে থাকে। আপনার ফ্রেন্ডস ফ্যামিলি ওদের কাছে শেয়ার করে দেবেন, যাদের এই সমস্যা কষ্ট পাচ্ছে ওদের যাতে অনেকটা উপকার হয়ে থাকে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর কোনো যদি মনে ডাউট, কোনো কোশ্চেন বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.